সম্প্রতি নৈহাটির বড়মা খবরের শিরোনামে উঠে এসেছে। নতুন করে সেজে উঠেছে এই মন্দির। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় বেড়েই চলেছে। রবিবার বড়মা দর্শনে এসে নৈহাটি ফেরিঘাটে জোয়ারের জলে তলিয়ে গেল গাড়ি। সতর্কতা অপেক্ষায় ফের বিপত্তি। নৈহাটি বড়মাকে পুজো দিতে আসা বাইরের একটি পরিবার ফেরিঘাটে গাড়ি পার্কিং করেছিল, কিন্তু আচমকায় ভরা জোয়ারের ফলে জলে মুহূর্তে গাড়িটি গঙ্গায় তলিয়ে যায়। লাগাতার বৃষ্টিতে আগেই গঙ্গার জলস্তর বেড়ে থাকায় জোয়ারের চাপ আরও বৃদ্ধি পায়। দীর্ঘ প্রচেষ্টার পর স্থানীয় বাসিন্দা, নৈহাটি থানার পুলিশ গাড়িটি উদ্ধার করে। নতুন রূপে এই মন্দিরের উদ্বোধন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই ভিড় বেড়ে চলেছে সেলিব্রিটিদের। রবিবার গঙ্গা ছিল একদম জলে ভর্তি। পুলিশ বহুবার ওই স্থানে গাড়ি না রাখার সতর্কতা দিয়েছিল। এর আগেও একই জায়গা থেকে একাধিকবার গাড়ি নদীতে তলিয়ে গেছে। বড়মার মন্দিরের জনপ্রিয়তা, ভিড় দিনে দিনে বাড়ছে। কিন্তু নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দিরে আসার রাস্তা অত্যন্ত জনবহুল ও যানজটপূর্ণ, কিন্তু পার্কিং ব্যবস্থার অভাবে ভিড় নিয়ন্ত্রণের সমস্যা দেখা দিচ্ছে। সংকীর্ণ রাস্তা, প্রতিদিনের জনজোয়ার মিলিয়ে ফেরিঘাটের আশেপাশের পার্কিং জায়গার প্রয়োজনীয়তা এখন তীব্র। প্রশাসন এই বিষয়ে শীঘ্রই ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন।